টেনার উফ ভাই, মেলায় এসে হয়েছে বাচ্চাদের সাথে দেখা, ছোট ছোট কয়েকটা ভাই এরা। Hello guys, welcome to my YouTube channel unlock R P M. আর সব থেকে বড় কথা, অনেক দিন পর আজকে এসে গেছি ফের একটা নতুন ব্লগে, তো তোমাদেরকে সবাইকে স্বাগত। আর আজকে বহু দিন পর ব্লগ করার টাইম পেয়েছি, তার কারণ আমি কাজে বিজি থাকি, তো তোমরা বেশিরভাগই জানো, আমি প্রত্যেকবার ব্লগে বলেই দিই যে আমি কাজে বিজি থাকি, টাইম পাই না বলে তো করতে পারি না, যখনই টাইম পাই তখনই করি। আর আজকে যাব mukundapur মেলায়, আমার পার্টনার গেছে, সে আসবে, তারপরে আমরা বেরিয়ে যাব। আর সবথেকে মজাদার হচ্ছে, মানে রথ ছিল কালকে, আজকে যাচ্ছি মেলায়। ব্যাপারটা এরকম, আমি আমার পার্টনার আর আমার এই জানোয়ারটা, মানে বিস্ট। তো চলো দেখা হচ্ছে বাইকে। তো বন্ধুরা ফাইনালি এসে গেছি বাইকে, আর রয়েছি এখন মেন রাস্তায়। আর সবথেকে বড় কথা, অনেক দিন পর প্রায় প্রায় তোমার সপ সপ্তাহখানিকের বেশি হয়ে গেছে ফের ভিডিও করতে বেরিয়েছি। আর কে জানে কি হলো। চলো কাকু, তো কোথায় ছিলাম? হ্যাঁ, অনেক দিন পর বেরিয়েছি। আর সবথেকে বড় কথা, আজ যাচ্ছি mukundapur মেলাতে, তাও নিজের ইচ্ছায় না, আমার পার্টনারের ইচ্ছায় যাচ্ছি মেলাতে। আর ওই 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 খান, এই কারণে মুখ থেকে আমার গালাগালি বেরোয়, এই কারণে এরা শালা, এই একটা কারণে, এই জন্য ভিডিওর মা মাসি উদ্ধার হয়ে যাচ্ছিল এক্ষুনি। শালা কি জানি কি হয়, মাঝে মাঝে ফাড়া লেগে থাকে আমার সাথে না কি হয়, বাইক নিয়ে বেরোলে কিছু না কিছু একটা লেগেই থাকে দেখি। যদি ভিডিওতে একটু উল্টোপাল্টা কিছু হয়ে থাকে, মানে কথা আটকে যায় বা একটু উল্টোপাল্টা শব্দ হেরফের হয়ে যায়, তো একটু অ্যাডজাস্ট করে নিও, কেন অনেকদিন পর পর ভিডিও বানাই তো, যার জন্য হ্যাবিটটা চলে যায়, যার ফলে এই জিনিসটা হয় আমার সাথে, তো একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। আর আজকে বহুত ভিড়, সোমবারের রাস্তা তো,
A few moments later.
জিটির সাথে রেস লেগে গেছে।
লেগে গেছে দু দুখানা জিটির সাথে রেস, লেগে গেছে রে। কি বললো, দু দুখানা জিটি, পারবো না জানি। রাস্তায় যদি এরকম রেস হয় না, বডি অটোমেটিক লাফিয়ে ওঠে, মানে চল টান, মানে এই জিনিসগুলো এত মজা লাগে। ভয় পেয়ে গেছিলিস? ভয় পেয়ে গেছিস? কি বিচ্ছিরি চালাচ্ছি আমি, ইস। ওরে আমার পাগলি, পাগল মেয়ে একটা।
Two thousand years
তো বন্ধুরা ফাইনালি এসে গেছি mukundapur. আর সামনে দেখো টেনার ইনলাইন ফোর। তোমাদের বলছিলাম না যে একটা থাউজেন্ড সিসির আওয়াজ আসছে, সামনে আছে। এখানকার সব থেকে বিচ্ছিরি এই অটোওয়ালাগুলো, না যেতে দেয় না। টেনার, উফ, এসি লাগানো আছে তো শর্ট ক্যানের, ওই জন্য। ফাইনালি এসে গেছি mukundapur মেলাতে। এখন রয়েছে বাইক পার্কিংয়ে, এই যে রয়েছে বাইক আর এই যে আমার পার্টনার, আমরা দুজনে এসে গেছি। আর আস্তে আস্তে রাস্তায় যা করেছি সেটা তোমরা ভিডিওতে দেখতে পারবে, কিন্তু তার আগে চলো মেলা ঘুরি, মেলা দেখাই।
Two hours later.
বন্ধুরা বসে আছি এখন এই ডিস্কো প্লেটের মধ্যে, জানি না কি হবে, মজাটা হবে এর সাথে আমার, কারণ এ চেঁচাবে আর আমি মজা নেবো। তো দেখো তোমরা কেমন লাগে ব্যাপারটা, তোমরা আস্তে আস্তে ভিউটা দেখে নাও।
এরপরে এইটা, মানে এইটার পরে যাব ওইটাতে।
A few moments later.
ভাই মেলায় এসে হয়েছে বাচ্চাদের সাথে দেখা, ছোট ছোট কয়েকটা ভাই, এরাও এই দোলনাটা চড়ছিল আর আমিও চড়ছিলাম। এবার আমি যাবো এইটাতে। তা তোরা যাবি নাকি ওখানে? তোরা এটাই লাস্ট, চল। তো বন্ধুরা এসে গেছে আরেকটা নতুন রাইডে। আর সব থেকে বড় কথা এখন রয়েছি নাকরদোলনাতে, পুরো দেখে নাও। আর সব থেকে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস দেখবে ভাই, টাকা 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 ফাইবার গোল। তো দেখো বন্ধুরা, ফোনটা ফোনটা ধরবো না, তার কারণ ফোনটা ধরবো না তার কারণ হচ্ছে মালটা ঘুরবে ফোর্সে, ফোনটা ছিটকে যেতে পারে। তো পরে দেখা হচ্ছে।
A few inches later.
ঠাকুরে যে এখন জিলিপি চুরি করছে, ভাই দেখো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে জিলিপি খাচ্ছে, আবার ভালো রে নাকি। তো বন্ধুরা মেলা ঘোরা হয়ে গেল, অনেক কিছু করলাম, এবার বাড়ি যাবো। তো চলো রাস্তায় দেখা হচ্ছে বাইকে। তো বন্ধুরা চলে এসেছি বাইকে আর বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। আর সব থেকে বড় কথা অনেক ঘুরেছি, অনেক মজা করেছি, মানে যতগুলো দোলনা চড়ানো সব চড়ে নিয়েছি। আর এখন যাচ্ছি বাড়ি রিল্যাক্সে। আর তোমরা তো নিশ্চয়ই ভিডিওতে দেখতে পারবে কি কি করেছি না করেছি। তো চলো বেরিয়ে যাই রাস্তায় নিজের মতো, কারণ অনেক তো মজা হয়ে গেল, এবার বাড়ি যাই।